Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজ আবারও নিয়ে এসেছি জ্বীনকন্যা 2 গল্পটির পর্ব 4। গল্পটি লিখেছেন আস্থা রহমান সান্ত্বনা। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে জ্বীনকন্যা 2 পর্ব 4। মুনতাহা মাটিতে লুটিয়ে কাঁদতে লাগল। এমনটা হতে পারে সে কল্পনাও করতে পারেনি। তার অসহায়ত্বের সুযোগ এভাবে নিচ্ছে ও। কান্না থামিয়ে চোখ মুখ কঠিন করে বলল, একবার যদি আমি তোকে পাই, এমনভাবে শাস্তি দিব যে কেউ শুনলেই কেঁপে উঠবে। তুই আমার সব শেষ করে দিচ্ছিস। আমার আল্লাহর কসম, তোকে আমি কিছুতেই ছাড়ব না। আমার হাতেই তুই শেষ হবি। এমন সময় একটা নেকড়ে তার সামনে এসে দাঁড়াল। তার রূপ বদলে একটা শয়তানের বেশ নিল। মুনতাহার আগে ফেটে উঠে বলল, এসব তোরই কাজ তাই না? তুই আমার হাসনাতকে ফেলে দিয়েছিস। তোর সর্বনাশ তো সবে শুরু জ্বীনকন্যা। আমাদের ওস্তাদকে শেষ করার কথা ভাবিস? দেখ তোকে কি করে তিলে তিলে শেষ করে সে। বলেই শয়তানটা অট্টহাসিতে ফেটে পড়ল। মুনতাহাকে যে করে হোক এই শয়তানটাকে মেরে ফেলতে হবে, না হলে সে বুঝে যাবে আমার নিকট এখন কোনো শক্তিই নেই। এদিক ওদিক তাকিয়ে পাশে পড়ে থাকা জ্বলন্ত মোমবাতিটা চোখে পড়ল। ওইটা নিয়ে আল্লাহু আকবর বলে শয়তানটার দিকে ছুঁড়ে মারলাম। আল্লাহ আমার সহায় হয়েছে। মুহূর্তেই শয়তানটা ভস্ম হয়ে গেল। সামান্য আগুনে এমন হওয়ার কথা ছিল না, কারণ ওরা সবচেয়ে দুর্বল জিনদের তুলনায় অধিক শক্তিশালী।
সন্ধ্যা নেমে এসেছে পাহাড়ের বুকে। চারিদিকে ঝিঝি পোকার একটানা ডাক, তাতে মুনতাহার আর্তনাদগুলো ক্রমশ ছোট হয়ে পড়েছে। চোখ মেলে তাকাতেই নিজেকে একটা সুন্দর রুমে আবিষ্কার করলাম। রুমটা চেনা চেনা লাগছে। উফ, মাথাটা কেমন যেন চিনচিন করে উঠল। পুরো শরীরে অনেক ব্যথা অনুভূত হচ্ছে। কষ্ট করে উঠে বসতেই দরজা খুলে একটা মেয়ে ঢুকল। পাশে বসে বলল, কেমন আছেন এখন? জি, কিছুটা ভালো। কিন্তু আপনি কে? আমি এইখানেই বা কি করে? সেসব কথা পরে হবে, আপনি এখন ওষুধটা খেয়ে নিন। আচ্ছা, আপনার বাসা কোথায়? বলুন, আমি পৌঁছে দেব। এমন সময় নিষ্পাপ আহমেদ রুমে ঢুকল। নওশিন, তুমি যে বললে কাল রাতে কাকে যেন পেয়ে হাসপাতালে এনেছ, সে কোথায়? বলেই যে মুখ তুলল, অবাক হয়ে বলল, হাসনাত তুই? নওশিনের দিকে তাকিয়ে নিষ্পাপ বলল, তুই হাসনাতকে কোথায় পেলি? মাম্মা, তুমি ওকে চিনো? ও আমার বোনের ছেলে। কাল বিকেলে ওর এইখানে আসার কথা ছিল। তুই ওকে কোথায় পেলি? কি হয়েছে ওর? আমার নূরজাহান ইবা কোথায়? মাম্মা, রাতে যখন আমি বাসার দিকে আসছিলাম তখন পাহাড়ি রাস্তায় আমি উনাকে একটা গাছের সাথে আটকে থাকতে দেখি। পরে কাছে গিয়ে দেখি উনি বেঁচে আছেন, তবে মাথায় খুব চোট পেয়েছেন। তাই আমি এট ফার্স্ট হাসপাতালে এনেছি। ডাক্তার বলেছেন চোট সারতে সময় লাগবে। আর আমি উনার সাথে কাউকে দেখিনি, কিন্তু। নিষ্পাপ হাসনাতের মাথায় হাত বুলিয়ে বলল, তোর কি হয়েছিল বাবা? দাঁড়া, আমি নূরজাহানকে একটা খবর দেই। বেচারিকেও তো কাল থেকে ফোনে পাচ্ছি না। তুই বিশ্রাম নে নওশিন, ওর খেয়াল রাখ, আমি পরে আসছি। বিকেলে নওশিন হাসনাতকে হাসপাতাল থেকে রিলিজ করে নিজের বাসায় নিয়ে এল। বাসায় নিষ্পাপকে কোথাও দেখল না। কোথায় গেল মাম্মা? হাসনাতকে রুমে নিয়ে বসাতেই রুমের একটা সুশ্রী মেয়ে ঢুকল। হাসনাতকে জড়িয়ে কাঁদতে লাগল। কি হয়েছে তোমার হাসনাত? আল্লাহ আমার ডাক শুনেছেন, তোমাকে আমার থেকে কেড়ে নিয়ে যাননি। এখন তুমি কেমন আছো? জানো, আমি তো বাঁচার ইচ্ছে হারিয়ে ফেলেছিলাম। মাম্মা আমাকে বাসায় গিয়ে যেই বলল তুমি বেঁচে আছো, আমি দেরি না করে তোমার কাছে ছুটে এসেছি। হাসনাত অবাক হয়ে বলল, কে আপনি?
আমাকে এভাবে জড়িয়ে ধরছেন কেন? প্লিজ ছাড়ুন, আমার অস্বস্তি লাগছে। হাসনাত, তুমি আমাকে চিনতে পারছ না? আমি মুনতাহা, তোমার বিবাহিত স্ত্রী। হাসনাত মাথা চেপে ধরে নৌসিনকে বলল, আমার মাথায় খুব যন্ত্রণা হচ্ছে, প্লিজ আপনি ওনাকে এখান থেকে নিয়ে যান। নৌসিন এতক্ষণ অবাক হয়ে এসব দেখছিল। হাসনাতের কথা শুনে মুনতাহাকে বলল, আপনি চলুন আমরা বাইরে যাই, উনি এখন অসুস্থ, বিশ্রাম করুক। নিষ্পাপ মুনতাহার কাঁধে হাত রাখতেই মুনতাহা চমকে উঠল। তাড়াতাড়ি চোখের পানি মুছে নিষ্পাপের দিকে তাকাল। নিষ্পাপ মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ঘর অন্ধকার করে জানালার ধারে দাঁড়িয়ে আছিস কেন? মনটা খুব খারাপ মাম্মা। নিষ্পাপ মুনতাহাকে বুকে টেনে বলল, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে দেখিস। অত উঁচু থেকে পড়ে মাথায় খুব জোর চোট পেয়েছে, তাই সাময়িক স্মৃতিভ্রম হয়েছে। তুই যদি ভেঙে পড়িস তাহলে কি করে হবে? তুই তো সাধারণ মেয়ে নস, তুই তো জিন কন্যা। মুনতাহা সরে পড়ে কেঁদে কেঁদে বলল, সেটাই আমার সব থেকে বড় অপরাধ মাম্মা। কেন সাধারণ মেয়ে হলাম না, তাহলে এত লড়াই আসত না আমার জীবনে। বড্ড কষ্ট হয় মাম্মা, অন্য মেয়েদেরকে দেখলে কেমন স্বামীর সাথে সুখে সংসার করছে, ফুটফুটে বাচ্চা সামলাচ্ছে, আর আমার কপালে না জুটছে স্বামী সুখ, না নিজের। কাঁদিস না মাম্মা, তুই কি চাইলে মানুষের মতো টিকে থাকতে পারবি না? না মাম্মা, সেটা হয়তো আদৌ কখনো সম্ভব না। আমি জানি না আমার পরিণতি কি হবে। এই দুনিয়াটা আমার জন্য, সেটা আমি বুঝে গেছি। আমি শুধু চাই আমার জন্য হাসনাত বা তোমাদের জীবনে কোনো বিপত্তি না নেমে আসুক। এখন আমার নিজের বলতে শুধু তোমরাই আছো। তোর আসল মাম্মা পাপা ওরা কোথায়? তুই কেনই বা ওদেরকে ফেলে এই বিপদের দুনিয়ায় আসতে গেলি? নিজের শান্তি তো নিজেই নষ্ট করলি। একটা ভালো জিনকে বিয়ে করে কতই না সুখে সংসার করতি, সেটা আমার কপালে ছিল না মাম্মা। আর এটাও সত্যি যে আমিও হাসনাতকে ভালোবেসে ফেলেছিলাম। আমার সত্যিই খুব চিন্তা হচ্ছে কি হবে তোর জীবনে। যা হওয়ার তা হবে, তা নিয়ে আমার মাথা ব্যথা নেই।
আমার এখনও বেঁচে থাকার একটাই কারণ, সেটা হলো শত্রুকে শেষ করা। কে তোর শত্রু? সেই বদজিনের সর্দারণী। মুনতাহা কিছু বলার আগে দরজার সামনে কারো ছায়া দেখে। কে ওখানে বলতেই ছায়াটা সরে যায়। নিষ্পাপ বলল, কি হয়েছে নূরজাহান? মাম্মা, ওখানে কেউ ছিল। কেউ লুকিয়ে আমাদের কথা শুনছিল। কই কাউকে তো দেখছি না। সরে গেছে আমার গলার আওয়াজ পেয়ে। ছাড়ো ওসব, তুমি বরং হাসনাতকে খাইয়ে দিয়ে এসো। আমাকে তো আলাও করছে না, তুমিই যাও। নিষ্পাপ মুনতাহার কপালে চুমু খেয়ে রুম থেকে বের হয়ে যায়। নিষ্পাপ মনটা ভীষণ ভার হয়ে গেল। এত কষ্ট মেয়েটার, তাও কাউকে বুঝতে দেয় না। কেন এমন হয় মেয়েটার সাথে? মাথার মধ্যে হাজার কথা ঘুরপাক খাচ্ছে। হাসনাতের রুমে ঢুকতেই দেখে হাসনাত ঘুমিয়ে পড়েছে। নওশিন হাসনাতের গায়ে চাদর টেনে দিল। মাকে দেখে নওশিন আস্তে করে বলল, আমি ওনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তুমি চল ওনাকে ঘুমাক। তোমার সাথে কিছু কথা আছে, এসো। নওশিন নিষ্পাপকে টেনে ছাদে নিয়ে চলে এলো। নিষ্পাপ বলল, কি ব্যাপার, এত রাতে ছাদে নিয়ে এলি কেন? কিছু জানার ছিল তোমার থেকে। কি জানতে চাস? মেয়েটা আসলে কে? এমন কথা শুনে নিষ্পাপ ঘাবড়ে গেল। কে মানে কি? ও হাসনাতের বিয়ে করা বউ। হাসনাত ওকে ভালোবেসে বিয়ে করেছে, আমিই ওদের বিয়ে দিয়েছি। তখন তো তুই হোস্টেলে থাকতি, বাসায় বছরে একবার আসতি, তাই হাসনাতের কথা তুই জানিস না। সেটা আমিও বুঝতে পারছি না। কিন্তু মেয়েটা তোমার কে হয়? তোমাকে মাম্মা কেন ডাকে? কি সম্পর্ক ওর তোমাদের সাথে? তোর কি হিংসে হচ্ছে নওশিন? ছিহ মাম্মা, এসব কি বলছো? আমি শুধু জানতে চাচ্ছি মেয়েটা তোমাকে মাম্মা কেন ডাকে? হাসনাত ভাইয়ার ওয়াইফ হলে তো তুমি ওর খালার শাশুড়ি হও। নিষ্পাপ কিছুক্ষণের জন্য নিস্তব্ধ হয়ে গেল। নওশিনকে যদি পুরো ঘটনাটা বলি তাহলে ও নিজেও জেনে যাবে ওকে আমি অ্যাডপ্ট নিয়েছি। তাতে ও নিজের কাছেই ব্যাপার বড্ড আঘাতজনক হয়ে যাবে। আর নূরজাহান যে জিন কন্যা সেটা জানলে ও ভয় পেয়ে যাবে, কাহিনী অন্যদিকে মোড় নিতে পারে। ওকে সবটা না বলাই ভালো। কি ভাবছ মাম্মা? দেখো, আমাকে মিথ্যে বলো না। নূরজাহানকে আমি অ্যাডপ্ট নিয়েছিলাম তোর জন্মের আগে। পরে ও মাম্মা পাপার সন্ধান পেয়েছিল, তাদের কাছেই ফিরে গিয়েছিল। ও ফিরে এসেছে যে।
ও জানত না হাসনাত আমার বোনের ছেলে। ইনফ্যাক্ট আমি আর হাসনাত ও জানতামও না। আমার বোন মারা যাওয়ার পর হাসনাতের বাবা ওকে নিয়ে কোথাও চলে গিয়েছিল। কিছু মাস আগেই ঘটনাক্রমে আমি হাসনাতকে পাই। হুম, বুঝলাম, কিন্তু আর কোনো কথা না। দেখ, অনেক রাত হয়ে গেছে, চল খেয়ে শুয়ে পড়বি। আয়। বলে নিষ্পাপ কোনো রকমে সেখান থেকে পালিয়ে এলো। নওশিন আরও কিছুক্ষণ চিন্তিত মুখে ছাদে পায়চারি করে নিচে নেমে গেল। মুনতাহার চোখে ঘুম নেই, পুরো ঘরে পায়চারি করছে, কখনো জানালার পাশে দাঁড়িয়ে আছে। বেশ কিছুক্ষণ এমন থাকার পর রুম থেকে বেরিয়ে এসে হাসনাতের রুমের দিকে এল মুনতাহা। আস্তে আস্তে দরজা খুলে দেখে হাসনাত গভীর ঘুমে আচ্ছন্ন। ধীর পায়ে এসে হাসনাতের মাথার কাছে বসল, মাথায় হাত বুলাতে লাগল। পুরনো কথা ভেবেই চোখ দিয়ে টপটপ করে পানি ঝরতে লাগল অনবরত। এতদিন কত কাছে ছিল হাসনাত ওর, অনিচ্ছাকৃতভাবে তার সাথে কত খারাপ ব্যবহার করেছি। সেসব তো ওর ভালোর জন্যই করেছিলাম। এখন বুঝি এভাবে তার শোধ নিচ্ছ মি। ছ্যাচরা, ভাবতে ভাবতে গাল বেয়ে মুনতাহার চোখের পানি হাসনাতের মুখে পড়ল। হাসনাতের শরীর নাড়া দিয়ে উঠল। চোখ খুলে দেখে মুনতাহা তার মুখের খুব কাছে বসে কাঁদছে। ধরপড়িয়ে উঠে বসল হাসনাত, তাতে হাতে একটু ব্যথা পেল। আউচ করে শব্দ করে উঠল হাসনাত। মুনতাহা চোখের পানি মুছে হাসনাতের হাত ধরে বলল, খুব লেগেছে? হাসনাত হাত ছাড়িয়ে নিয়ে বলল, আপনি এখানে কেন এসেছেন? তোমাকে দেখতে বড় ইচ্ছে করছিল তাই এলাম। আপনার কি সামান্য কমনসেন্স বা লজ্জা নেই? এতবার বারণ করলাম আপনি আমার সামনে আসবেন না। আপনাকে দেখলে আমার মাথা প্রচণ্ড যন্ত্রণায় ছিঁড়ে যায়। আমার যদি ভালো চান দয়া করে আমার সামনে আসবেন না। আর এই মুহূর্তে আমার রুম থেকে বেরিয়ে যান। হাসনাত, আমি চাই না তোমার কষ্ট হোক। তোমার সব কষ্টের কারণ ও আমি, সেটা আমি জানি। কিন্তু আমার একটা কথা শোনো। আপনি কি ভদ্রভাষায় রুম থেকে বের হবেন নাকি সবাইকে ডেকে আপনার কীর্তিকলাপ দেখাবো? দেখতে তো ভদ্র ঘরের মেয়ে মনে হয়, কিন্তু চরিত্র এত বাজে কেন আপনার? মুনতাহা এসব শুনে স্তব্ধ হয়ে যায়। ঠোঁট কাঁপতে থাকে ওর, কিন্তু কিছু বলার মতো অবস্থা ওর নেই। ছুটে রুম থেকে বেরিয়ে নিজের রুমের খাটে শুয়ে হুহু করে কাঁদতে থাকে।
নওশিন নূরজাহানকে এভাবে ছুটে বেরিয়ে যেতে নিষ্পলক তাকিয়ে থাকে তার দিকে। তার মানে হাসনাতের উচ্চস্বরে আমার ঘুম ভেঙে গেছে। নওশিন দরজা ঠেলে হাসনাতের রুমে ঢুকে হাসনাত বিরক্তিমুখে বসে আছে। কি হয়েছে আপনার? ওভাবে আউচ করে শব্দ করলেন যে? মেয়েটিকে দেখে ভয় পেয়েছিলাম, তাড়াহুড়া করে উঠে বসতে গিয়ে হাতে লেগেছে। Just nonsense girl. এভাবে বলছেন কেন? উনি তো আপনার স্ত্রী। উনি আমার স্ত্রী? উনাকে তো আমি চিনিও না, কোনোদিন দেখেছি বলে মনে হয় না। কিন্তু উনাকে দেখলে আমার মাথায় সূচ ফুটানোর যন্ত্রণা হয়। আচ্ছা ওসব থাক, আপনি শুয়ে পড়ুন, আমি যাচ্ছি, শুভরাত্রি। হাসনাত নওশিনের হাত চেপে ধরল। নওশিন অবাক হয়ে তার দিকে তাকাতেই হাসনাত কোমল স্বরে বলল, আমার মাথায় একটু হাত বুলিয়ে দেবেন? না হলে ঘুম আসবে না বোধ হয়। আসলে আর তো কেউ নেই এই সময়, তাই আপনাকে একটু কষ্ট দিচ্ছি। নওশিন না করতে গিয়েও বললাম, আচ্ছা শুয়ে পড়ুন, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। নওশিন আলতোভাবে হাসনাতের মাথা ম্যাসাজ করে দিল। খানিকটা পরে হাসনাত গভীর ঘুমে তলিয়ে গেল। সকালে নূরজাহান রেডি হতে দেখে নিষ্পা প্রশ্ন করল, কোথাও যাচ্ছিস মাম্মা? নূরজাহান নিকাবটা বেঁধে নিয়ে বলল, একটু কাজ আছে মাম্মা, আর হাসনাতের জন্য একটা ডা নিয়ে আসব মাম্মা। এভাবে যে আমি আর থাকতে পারছি না। তুই কেন যাচ্ছিস? আমি তোর পাপাকে বলে দিই, ওই নিয়ে আসবে। না মাম্মা, আমার সত্যি এই কাজ আছে, আমি তাড়াতাড়ি ফিরে আসব, তুমি হাসনাতের দিকে খেয়াল রেখো। তাড়াতাড়ি ফিরিস মাম্মা। কিন্তু ব্রেকফাস্ট করবি না? না মাম্মা, পরে করে নিব, টেনশন করো না। যাওয়ার সময় নওশিনের সামনে পড়ল মুনতাহা। নওশিন এক পলক তাকিয়ে বলল, কোথাও যাচ্ছ আপু? হুম, একটু কাজ ছিল। এভাবে অসুস্থ স্বামীকে একা ফেলে যাওয়াটা কি ঠিক হচ্ছে আপি? তা ঠিক হচ্ছে না, কিন্তু কাজটা আমার খুব জরুরি। আসি আপি। নওশিনের পাশ কাটিয়ে মুনতাহা বেরিয়ে গেল। নওশিন এক দৃষ্টিতে ওর চলে যাওয়া দেখল। মেয়েটা কেমন জানি অনেকটা আলাদা। এত কেয়ারলেস মেয়ে আমি কখনো দেখিনি। কাল সারাদিন স্বামী স্বামী করে শোক করছিল, আজ কোনো প্রকার ফর্মালিটি ছাড়া স্বামীকে রেখে চলে গেল। এসব উটকো মেয়েদের জন্যই মেয়ে জাতির এত বদনাম, জাস্ট বোরেড। এসব ভাবতে ভাবতে নওশিন হাসনাতের রুমে গেল।
হাসনাত আনমনে বসে কি ভাবছিল? এখন কেমন বোধ করছেন? হাসনাত চমকে উঠে বলল, জি ভালো। আপনি কেমন আছেন? আমিও ভালো আছেন। তা আপনার কিছু মনে পড়ল? না, কিছুই ভালো করে মনে পড়ছে না। ভাবতে গেলেই মাথা পেইন হচ্ছে। এত প্রেশার নিবেন না, আস্তে আস্তে সব মনে পড়ে যাবে। আপনার স্ত্রী কি আপনার সাথে দেখা করে গেছেন? না তো। কোথায় গেছেন তিনি? দেখলাম বেশ তাড়া নিয়ে বেরিয়ে গেলাম, ভাবলাম আপনার সাথে দেখা করে গেছেন। হাসনাত উপহাসের হাসি হেসে বলল, আমাকে কেন দেখে যাবেন? আর উনাকে স্ত্রী হিসেবে মানিও না। শুধু তার অভিনয়গুলো দেখে নিলাম, বোরিং একটা মেয়ে। শত হলেও আপনার স্ত্রী। ন্যাকা টাইপের মেয়ে আমার খুব অপছন্দ। আর উনি এই ক্যারেক্টারে পড়েন। কেমন টাইপের মেয়ে পছন্দ আপনার? টু মাচ কেয়ারিং, ডিসিপ্লিনড এবং অনেক ভালো, ঠিক আপনার মতো। নসীম একটু অস্বস্তি বোধ করল। মুচকি হেসে বলল, আচ্ছা আমি আসছি। মুনতাহা জঙ্গলের খানিকটা ভেতরে চলে এল হাঁটতে হাঁটতে। এই জঙ্গলের কোথাও না কোথাও বড় জিন হুজুর আছেন, জোব্বা পড়া হুজুর তো তাই বললেন। প্রায় অনেকক্ষণ ধরে হেঁটেই চলেছে, কিন্তু কোনো পুরনো মসজিদ তো তার চোখে পড়ল না। গাছের নিচে বসে চোখ বুজে আরেকবার জোব্বা পড়া হুজুরের সে কথা মনে করার চেষ্টা করল। মা, তোর লক্ষ্যে পৌঁছানোর একটা পথ অবশ্য আছে, সেটা বড়ই কঠিন। উত্তরের পাহাড়ি জঙ্গলে এক পুরনো মসজিদে বড় জিন হুজুর থাকেন, যে তোকে কিছু না কিছু একটা উপায় ঠিক বাতলে দিতে পারবেন। জিনজগত থেকে একটা কারণে বহিষ্কৃত হওয়ায় নিজের জিনজাতিদের উপর তার ভীষণ ক্ষোভ। উনি হয়তো তোকে এত সহজে সাহায্য করতে চাইবেন না, অনেক কঠিনভাবে তোকে পরীক্ষা করবে, কিন্তু উনিই তোর শেষ অবলম্বন। শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।